আমাদের প্রাণের মূল্য তো তাদের কাছে দুই টাকারও দাম নাই। তো সিরিয়াতে যে ফেরাউন উপরে বসা ছিল বাশার আল আসাদ চলে গেছে, তাই না? ইদানিং প্রায় রাষ্ট্রপ্রধানরা চলে যায়, বাংলাদেশ থেকেও একজন চলে গেছে। এটা ভালো জিনিস অবশ্য না, এটা এটা প্রমাণিত করে যে জুলুম করে বেশি দিন টিকে থাকা যাবে না। তো যারা চলে গেছে আল্লাহ যেন তাদেরকে আর ফিরিয়ে নিয়ে না আসেন, এটাই আমাদের দোয়া। না, আমি মানে রাষ্ট্রবিজ্ঞানী বা রাজনৈতিক বিশ্লেষক নই, তাই এর চেয়ে বেশি কথা বলা সাজে না, কিন্তু এতটুকু আমার মনের খায়েশ বলে দিলাম। যেটি বলছিলাম, এই ফেরাউন যখন চলে গেল, এই ফেরাউনের হাতে এত বেশি সুন্নি মুসলমান শাহাদত বরণ করেছে, আমেরিকা ইসরায়েলের হাতেও এত বেশি সুন্নি মুসলমান শাহাদত বরণ করে নাই। এবং বাশার আল আসাদ শিয়া, আপনারা জানেন, শুধু শিয়া নয়, নুসাইরি শিয়া। নুসাইরি শিয়াদের ব্যাপারে শিয়াদেরও একমত যে এরা কাফের। শিয়াদের মধ্যে বিভিন্ন স্তর রয়েছে, জায়েদি, ইসনা আশারি, ইসমাইলি, এরপরে গিয়ে আসে ওই নুসাইরি। নুসাইরিদের ব্যাপারে দুইটা দলের ব্যাপারে পুরো উম্মত একমত যে এরা কাফির। একটা হচ্ছে কাদিয়ানি আর একটা হচ্ছে নুসাইরি। নুসাইরি হচ্ছে শিয়া যারা, এরা আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ মনে করে, নাউজুবিল্লাহ। তো এরা এদেরকে ফ্রান্স এবং ইংরেজরা সুন্নিদের মাথার উপর চাপিয়ে দিয়ে গিয়েছিল এবং এদের হাতে লক্ষখানিক মুসলমান, সুন্নি মুসলমান শহীদ হয়েছে এবং কয়েক কোটির উপরে সিরিয়ান সুন্নি মুসলমান রিফিউজি হয়ে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। এই ব্যক্তিকে ক্ষমতা থেকে সরানো হয়েছে। আশ্চর্যের বিষয় হচ্ছে যে এই ব্যক্তিকে যখন ক্ষমতা থেকে সরালো যারা, ধরেন বর্তমানে সিরিয়ার দায়িত্বশীল যারা সুন্নি মুসলমান যারা, এদেরকেও যে আমি খুব বড় আল্লাহর ওলি মনে করছি তা নয়, কিন্তু অ্যাটলিস্ট বাশারের থেকে তো ভালো। তো এখন বিবিসি, সিএনএন এরা সবাই এদের ইন্টারভিউ নিচ্ছে, বর্তমানে যারা ক্ষমতায় আছেন, যারা বাশারকে সরিয়েছেন। তো কি জিজ্ঞেস করা উচিত ছিল যে সিরিয়া নিয়ে আপনাদের ভবিষ্যৎ চিন্তা কি, সিরিয়ার মানুষ কিভাবে মুক্তি পাবে, এরকম তো প্রশ্ন। তাই প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনারা কি সিরিয়াতে সবার উপর সব মহিলাদেরকে হিজাব পরতে বাধ্য? তাদের কনসার্নের জায়গাটা দেখুন, আন্তর্জাতিক মানবাধিকার কাকে বলে বুঝতে পারছেন? তাদের আরেকটা প্রশ্ন, সিরিয়াতে কি আপনারা অ্যালকোহল, মদ নিষিদ্ধ করে দিবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে ফেরাউন এতদিন ধরে সিরিয়ার মুসলমানদের উপর জুলুম করছিল, তখন তো একটা প্রশ্ন করা হলো না। আজকে যখন এই ফেরাউনকে সরানো হলো এবং মানুষ এতটা বছর পর একটা মুক্তির স্বাদ নিঃশ্বাস নিতে পারলো, আজকে তোমার সব দয়া নারীদের এই পর্দার বিরুদ্ধে আর মদের পক্ষে চলে আসলো। এই হচ্ছে আন্তর্জাতিক রীতিনীতি, মানবাধিকার ইত্যাদির সারমর্ম। এরা এতটুকুই বুঝে। নইলে প্রত্যেকবার এই গত কয়েক মাসে কতবার জাতিসংঘে একটা রেজুলেশন উঠেছিল যে ইমিডিয়েটলি ফিলিস্তিনে হামলা বন্ধ হোক, ইসরায়েলের বর্বরতা বন্ধ হোক। প্রায় প্রত্যেকটি রাষ্ট্র যারা ক্ষমতাধর তারা হয় চুপ থেকেছে, নইলে এর পক্ষে ভোট দিয়েছে যে না, যুদ্ধ বন্ধ হওয়া উচিত। একমাত্র বিপক্ষে ভোট দিয়ে পুরো রেজলিউশনকে আটকে দিয়েছে আমেরিকা।
অথচ আমেরিকা সারা পৃথিবীতে মানবাধিকার, সেকুলারিজম এগুলো চ্যাম্পিয়ন হয়। তো আমরা ইসলামকে ছেড়ে যে secularism, socialism, capitalism, communism, democracy, liberalism ইত্যাদি বিভিন্ন ইজম গ্রহণ করলাম, এগুলো আমাদের কত কিছু দিতে পারে নাই। একটা যুগ ছিল মুসলমানদের ব্যাপারে পুরো বিশ্ববাসীর মনের মধ্যে একটা শ্রদ্ধার বোধ ছিল। মুসলমানরা যখন আন্দালুসিয়ায় শাসন করতেন, বর্তমান ইউরোপের স্পেন এবং পর্তুগালের দক্ষিণ দিকের এলাকাটি, সেখানে মুসলমানদের যে ইউনিভার্সিটিগুলো ছিল সেই ইউনিভার্সিটিতে এসে ইউরোপের, বিশেষ করে জার্মানি, ইতালি আর ফ্রান্স হচ্ছে স্পেনের পাশে, এই সকল এলাকা থেকে ছাত্ররা এসে লেখাপড়া করে। এরপরে মুসলিম ইউনিভার্সিটিগুলো থেকে শিক্ষা নিয়ে তারা ইউরোপে বিভিন্ন ধরনের আধুনিকতার আন্দোলন করেছে, রেনেসা, রেফরমেশন, এর মাধ্যমে ইউরোপ অন্ধকার যুগ থেকে আলোর যুগে উঠে এসেছে। আর আমরা আমাদের যে দিন আলো দিল দুনিয়াতে, সেই দিনকে ছেড়ে দিয়ে আমরা পশ্চিমাদের বিভিন্ন ইজমকে গ্রহণ করেছি। আমরা চিন্তা করেছি ইসলামের কোনো অর্থনীতি নাই, তাই আমরা কেউ পুঁজিবাদকে গ্রহণ করেছি অর্থনীতি হিসাবে, কেউ সমাজতন্ত্রকে গ্রহণ করেছি অর্থনীতি হিসাবে। আমরা চিন্তা করেছি ইসলামের কোনো রাজনীতি মনে হয় নাই, তাই আমরা কেউ গণতন্ত্রকে গ্রহণ করেছি, কেউ অন্য কোনো তন্ত্রকে গ্রহণ করেছি, কেউ স্বৈরাচারী হয়েছি, কেউ পারিবারিক তন্ত্র গ্রহণ করেছি। কি জন্য? কারণ আমরা ইসলামহীনতায় ভুগছি। স্বীকার করুন না করুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি এটাকে ইসলামহীনতা বলে। আমরা ইসলামের উপর বিশ্বাস করতে পারছি না যে ইসলামকে আমরা মানছি ওইটা আমার কালচারাল ইসলাম, আমার সুবিধায় যতটুকু আমার কাছে মনে হচ্ছে। হ্যাঁ, এর মধ্যেও ভালো খারাপ আছে, অনেক নেক মকবুল মানুষ আছেন, কিন্তু আমি কনসেপ্ট ফিলসফির দিক থেকে বলছি যে ইসলামকে, আরে এই পানি তো মহামুসিবত, যে ইসলামকে আমরা গ্রহণ করেছি সেই ইসলাম পরিপূর্ণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের সাথে এলাইন করে না। অতএব আজকে তারুণ্যের এই সুন্দরতম সম্মেলন থেকে আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আল্লাহর শরীয়তকে, আপনার দিনকে পড়ুন, জানুন, এবং জানুন যে ইসলামের রাজনৈতিক ব্যবস্থা কীরকম ছিল, জানুন খুলাফায়ে রাশিদিনের রাজনীতি কীরকম ছিল, জানুন ইসলামের অর্থনীতি কীরকম, জানুন ইসলাম বর্তমান সুদি রক্তচুষা ব্যাংকিং ব্যবস্থার বিকল্প আর কিছু দিতে পারে কিনা জানুন। যদি বইপত্র খুঁজে না পান আমার সাথে যোগাযোগ করুন, আমি বলে দেবো আপনাকে। জানুন আল্লাহকে আসছে, জেনে মানুষকে বলুন। দ্বিতীয়, তৃতীয়ত আপনি জানুন ইসলামের নিজস্ব সমাজ ব্যবস্থা কীরকম, আজকের সমাজ কীরকম হয়ে গেছে জানেন? এখনো বাংলাদেশে মনে হয় পুরোপুরি আসে নাই, কিন্তু ইউরোপের সমাজ তো এরকম, আমেরিকার সমাজ তো এরকম হয়ে গেছে যে কে পুরুষ কে নারী এই পরিচয়টাও ভুলে তারা ট্রান্সজেন্ডার এবং সমকামিতার দিকে এরকম ধাবিত হচ্ছে যে ছোটো ছোটো বাচ্চাদেরকে স্কুলে এই সকল বিষয় শেখানো হচ্ছে। আল্লাহ মাফ করুক, আমি নিশ্চিতভাবে বলতে পারি, যেহেতু আমার নবীর হাদিস রয়েছে যে তোমাদের জন্য একদিন থেকে আরেকদিন খারাপ আসবে, একদিন থেকে আরেকদিন খারাপ আসবে। আজ থেকে দশ বছর পরে বাংলাদেশেও এই সকল এলজিবিটি কিউ মুভমেন্ট চলে আসবে। আর বাংলাদেশেও দেখবেন যে আপনার বাচ্চার নামাজ রোজার ব্যাপারে আপনি এখন চিন্তা করছেন, পড়াশোনার ব্যাপারে চিন্তা করছেন, তখন চিন্তা করবেন আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, তখন চিন্তা করবেন বাচ্চাটা সমকামী হয়ে যায় কিনা, নাউজুবিল্লাহ। এই ফিতনাগুলো আসছে, কিন্তু সতর্ক হন।